মা, মা, দেখো আমার রেজাল্ট এসছে, আমি ফার্স্ট হয়েছি।
ওসব এখন থাক, নে ঝটপট তৈরি হয়ে নে, ছেলেপক্ষ তোকে দেখতে আসছে।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
শুনুন, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু একটা দাবি আছে। 50 লাখ টাকা যৌতুক দিতে হবে। 50 লাখ টাকা যৌতুক চেয়েছে। বাড়িটা তাহলে বন্ধকি দিয়ে দিই। এমন ভালো পাত্র আর হয়তো পাওয়া যাবে না।
আমি না দিলাম তুলিতে কালি কলঙ্কের জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গের মালা। আমার ঘর বান্ধিবি, পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার ঘর বান্ধিবি, পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে?
মা, বাবা, আমি বিয়ে করব না, আমি পড়তে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
সৃষ্টির অর্ধাঙ্গীকে দিতে হবে তার মর্যাদা। বাল্য বিবাহের মতো কুসংস্কার থেকে দিতে হবে মুক্তি। শিক্ষার সকল স্তরে পেলে সে সুযোগ ভরিয়ে তুলবে সভ্যতা সূর্যমুখীতে। সেই সভ্যতা যেখানে পণ বন্ধ করতে নেওয়া হবে পণ সকলে মিলে। আসুন আমরা গড়ে তুলি সেই নবচেতনের সভ্যতা।
What a performance, what a performance! মাঝে মাঝে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, স্টেজটা না ভেঙে যায়, ফাইনাল অবধি যেতে হবে তো, ডিরেক্টরের মাথায় হাত পড়ে যেত। রতন দা, সবটাই over to you. কিছুক্ষণের জন্য আমাদের স্তব্ধ করে দিয়েছিল না?
ভাষা হারিয়ে ফেলেছি। আর এই যে কনসেপ্টটা, thank you, মানে কোরিওগ্রাফারকে বলবো, ভালো একটা কনসেপ্ট, ভালো একটা থিম, সমাজকে মেসেজ দেওয়ার জন্য তোমাকে অনেক thank you Nach Bangla Jhumke পরিবারের তরফ থেকে। আর এই বাল্য বিবাহটা আমি মানে অ্যাকসেপ্ট করি না, যেটা আমাদের বাঙালিদের ঘরে ঘরে সবারই মা বোন আছে, সবাই, আমি বলবো আমারও বোন আছিল, ঠিক আছে। এই জিনিসটা এদের স্বাধীনতা আছে, এদের মতন বাঁচতে দিতে হবে তো।
তাই এইটা সমাজের গায়ে এটা মেসেজটা দেওয়া উচিত, মানে কেন আমরা যেটা চাই সেটা পাই, ওরা কেন পাবে না? অধিকার তো ওদেরও দেওয়া উচিত। সেই একটা জিনিসই আমি বলবো, এই জিনিসটা প্যারেন্টস যারা যদি এই জিনিসটা যারা আপনি টিভির পর্দায় দেখছেন, অবশ্যই এটা ভাববেন ও কি চায়, আপনার মেয়ের স্বপ্ন কি, এটা দেখবেন আপনারা। তো আমি কিছু বলবো না, ফাইনাল নাচ মনে হয় আমি এখানে দেখে নিলাম। আমি একটাই কথা বলবো, পাগলা খাবে কি জাজে পড়ে যাবে।
একটু অপেক্ষা করো, আমরা অন্তিম সময় তোমাকে অবশ্যই ডেকে নেবো। আজকে জাজমেন্ট কি রইল, ঠিক আছে, একটু অপেক্ষা করো।